আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও ক্যালোরিবহুল একটি সুজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে সুজি খাওয়ালে বাচ্চারা যেমন পর্যাপ্ত পুষ্টি পাবে, বাচ্চারা খুব মজা করে খাবে, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, সেই সাথে কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটাও দূর হবে। তো অনেক মায়েরাই বুঝতে পারে না যে সুজি বাচ্চাকে আসলে কিভাবে খাওয়াবো, কারণ সুজিতে কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না। তো সুজিটা যদি বাচ্চাদেরকে এইভাবে পুষ্টিকর ক্যালোরিবহুল উপায়ে রান্না করে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে সুজি থেকে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এটুকু পরিমাণে ঘি দিয়ে দিলাম। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও দেওয়া যাবে। বাচ্চাদের খাবারে ঘি বাটার ব্যবহার করা ভালো, কারণ এতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর। গাজরটা বাচ্চাদের খাবার ন্যাচারাল উপায়ে কালারফুল করবে, আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খেতে বেশ পছন্দ করে। এছাড়া গাজরের মধ্যে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান রয়েছে, যেটা বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। পাশাপাশি বাচ্চাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর করতে সহায়তা করবে এই গাজরে। তো যাই হোক, ঘিয়ের সঙ্গে গাজরগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন কাঁচা গন্ধটাও চলে গেছে, কিছুটা পানিও শুকিয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব সুজি। আমি এখানে দেড় টেবিল চামচ সুজি নিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ওটস। আপনারা চাইলে কিন্তু এই খাবারটি শুধু ওটস কিংবা শুধু সুজি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। গাজর, সুজি আর ওটস এবার আরও এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিব। আরও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাদের খাবারে ঘি তেল একটু বেশি হলে সমস্যা নাই, এতে বাচ্চারা পর্যাপ্ত ক্যালোরি পেয়ে যায়। তো যাই হোক, সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, দুধ হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ খাবার। বাচ্চাদের খাবারে অবশ্যই দুধ রাখার চেষ্টা করবেন এক বছরের পর থেকে। আর যে সকল বাচ্চাদেরকে দুধ খাওয়ান না তাদের ক্ষেত্রে এই খাবারটি দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্না করবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে সুজিটা নিচে লেগে যাবে না। তো যাই হোক, আমার এখানে কিন্তু সুজি এবং ওটস সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং ন্যাচারাল উপায়ে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি চারটে খেজুর। খেজুর চারটাকে ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিচ্ছি আর ভালো করে চেক করে নিচ্ছি কোনো পোকামাকড় আছে কিনা। তবে দর্শক, এই অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দিবেন। জাস্ট খাবারের যে গরমটা রয়েছে সেই গরমেই কিন্তু খেজুরটা নরম হয়ে আসবে, অর্থাৎ সিদ্ধ হয়ে আসবে।
খেজুর কিন্তু চুলায় দিয়ে জাল করবেন না, তাহলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। তো আমি খাবারটি আরও একটু লিকুইড করার জন্য দিয়ে দিলাম গরুর দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে এক থেকে দেড় মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেড় মিনিট পরে ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু খেজুরটা একদম নরম হয়ে গেছে। এখন জাস্ট চামিচ, খুন্তি যেটা দিয়ে আপনি নাড়াচাড়া করবেন, জাস্ট সেটা দিয়ে এভাবে চেপে চেপে খেজুরটাকে একটু ম্যাশ করে দেবেন। আর এই তো ম্যাশ করে নিলেই কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর ও ক্যালোরিবহুল একটি খাবার। বাচ্চারা পর্যাপ্ত পুষ্টিও পাবে, সেই সাথে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে এবং সারাদিন কিন্তু বাচ্চারা অ্যাক্টিভ থাকবে। তো আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে এই খাবারটি তৈরি করে খাওয়াতে পারবেন। শুধু যে সকল বাচ্চাদের খাবারে গরুর দুধ ব্যবহার করেন না, তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।